এমন ঝুড়ি ঝুড়ি লেবু কিন্তু এখন আর স্বপ্ন নয়। ছাদ বাগানের গাছেই কিন্তু এমন ঝুড়ি ঝুড়ি লেবু কিন্তু পাওয়া সম্ভব। আমি পেয়েছি, আপনারাও পাবেন। বন্ধুরা, সেজন্য কিন্তু আমাদের কয়েকটি বিষয়ে সজাগ থাকতে হবে, কয়েকটি নিয়ম মেনে চলতে হবে, তবেই ছাদ বাগানে হবে এমন ঝুড়ি ঝুড়ি সব ধরনের লেবু। বন্ধুরা, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক। এখন কিন্তু সব ধরনের লেবু গাছে ফুল আসার সময়। দেখবেন অনেক গাছে ফুল চলে এসেছে, অনেক গাছে আবার নতুন করে ফুল আসা স্টার্ট হয়েছে। কিছু কিছু গাছে আবার দু চারটে করে ফলের গুটিও দেখা যাচ্ছে। বন্ধুরা, এই সময় কিন্তু লেবু গাছের জন্য যেমন ইম্পর্ট্যান্ট, আমাদের জন্য কিন্তু ইম্পর্ট্যান্ট। কারণ বিগত 3 মাস ধরে গাছে সব কোনো রকম খাবার কিন্তু আমরা ব্যবহার করিনি। গাছ তখন ডরমেন্সিতে ছিল, ব্যবহার করলেও সেটি আদৌ কোনো কাজে আসতো না। কিন্তু 3 মাস খাবার না দেওয়ার পর গাছ কিন্তু এখন অনেকটাই দুর্বল, অনেকটাই রোগা, অনেকটাই অসুস্থ। আমাদের কি করতে হবে? এই ডরমেন্সি পিরিয়ড ভেঙে আসার পর যখন গাছ ভরে লেবু ফুল এসেছে, সেই ফুলগুলোকে, সেই সদ্য আসা কুড়িগুলোকে বাঁচিয়ে রাখতে, তাকে সুস্থ করতে গাছে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে, যেটা সবথেকে ইম্পর্টেন্ট। এখন যদি আমরা খাবার প্রয়োগে একটু ঘাটতি রাখি, তবে কিন্তু এই ফুল ঝরে যেতেও কোনো সময় নেবে না, যেটা আমাদের সঙ্গে অনেক সময় হয়ে থাকে। কিন্তু এবার আমরা সেটা হতে দিব না। বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে লেবুর ফুলের সুস্থতার জন্য এবং লেবু গাছের প্রথম খাবার স্টার্ট আমরা কি দিয়ে করব। আমরা কিন্তু অবশ্যই তরল সার দিয়ে করতে পারি, যে সারটি হবে সম্পূর্ণ অর্গানিক, বা যদি সেটি হাতের কাছে না থাকে আমরা যেটি রাসায়নিক সার সেটি দিয়েও করতে পারি। কিন্তু যদি তরল সার হাতের কাছে বানানো থাকে, সে সারটি হতে হবে পটাশিয়াম যুক্ত। পটাশিয়ামযুক্ত তরল সার কী করে বানাবো? আমরা বেশি পরিমাণে কলার খোসা, বেশি পরিমাণে পেঁয়াজ এবং রসুনের খোসা ভিজিয়ে রাখবো। বেশি না, হাতে গুনে 5 দিন, 5 দিন ভিজিয়ে রাখবো। তারপর কিন্তু সেই তরল সারটির 1 লিটার সারের সঙ্গে 5 লিটার বা 7 লিটার সাধারণ জল মিশিয়ে গাছের গোড়ায় অনায়াসে ঢেলে দেব। কারণ তরল এই সারের পুষ্টিগুণ কিন্তু ভারী খাবার থেকে অনেক বেশি, কারণ এরা অলরেডি ডিকম্পোস্ট হওয়া, গাছের উপযোগী হতে সময় নেবে 2 থেকে 4 দিন। আর এখন যদি ভারী খাবার ব্যবহার করি, সেটি গাছের উপযোগী হতে হতে বেশ কিছু সময় নিয়ে নেবে।
যেটা আমরা গুটি সেট হওয়ার পরেও কিন্তু করতে পারবো, এখন না করলেও হবে। কিন্তু বন্ধুরা, আমরা আরেকটা কাজ করতে পারি, যদি আমাদের তরল সারের অর্গানিজম সঠিক না থাকে তবে কিন্তু আমরা সেখানে 0050 মিশাতে পারি। মোটামুটি একটি 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যে যদি আপনি তরল সার ব্যবহার করেন, সেখানে কিন্তু 1 গ্রাম 0050 বা SOP মিশিয়ে ব্যবহার করতে পারেন এবং 0050 গাছে স্প্রেও করে দেওয়া যায়, করতে হবে। আর সেই সারের সঙ্গে কিন্তু ফসফরাস জাতীয় খাবার অল্প পরিমাণে মিশিয়ে দেব। সেটা হবে একটি টবের মধ্যে শুধু 1 গ্রাম, কারণ তরল সারের মধ্যে ফসফরাস জাতীয় খাবারও রয়েছে, পটাশিয়ামও রয়েছে। তারপরেও কিন্তু দেবো, কারণ এতদিন গাছটি একটা ডরমেন্সি পিরিয়ড এসেছিল, এখন তার শিকড়ের বৃদ্ধি হবে, ফুল ফলের বৃদ্ধি হবে, নতুন পাতা গজাবে। তো নতুন পাতা গজানোর জন্য, ফুল ফলের বৃদ্ধির জন্য, গাছের শিকড়ের বৃদ্ধির জন্য কিন্তু ফসফরাস মুখ্য ভূমিকা পালন করবে। তাই আমাদের গাছের খাবার স্টার্ট করতে হবে পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় খাবার দিয়ে, সেটা তরল হলে সব থেকে ভালো। তো বন্ধুরা, আরেকটি জিনিস বলবো, কারণ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের জন্য কিন্তু পারফেক্ট হয়, অন্তত ফুড সেটিং স্টেজে, সেটি হবে বোরন। কারণ বোরনের যদি ঘাটতি হয়, এই সমস্ত ফুলে কিন্তু ভালো পরাগ তৈরি হবে না। ভালো পরাগ তৈরি না হলে পলিনেশনও কিন্তু ঘাটতি হবে। তাই সেই তরল সার দেওয়ার পাশাপাশি প্রত্যেক 15 দিন পর পর তরল সার দেব এবং প্রত্যেক 15 দিন পর পর গাছে 1 গ্রাম করে বোরন 1 লিটার জলে গুলে স্প্রে করে দেব এবং 1.5 গ্রাম করে বোরন গুলে গাছের গোড়ায় ঢেলে দেব। এতে দেখবেন অনায়াসে আপনার গাছের লেবু সেট হয়ে যাবে, আর লেবু নিয়ে আমাদের কোনো রকম টেনশন, কোনো রকম ডাউট থাকবে না। তাহলে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যেই কাজটি একদম করতে হবে সেটি হচ্ছে গাছে এই সামান্য খাবারটুকু প্রয়োগ করা। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।